বসিরহাট সাংস্কৃতিক ও স্বাস্থ্য মেলা শুভ উদ্বোধন করলেন দু হাজার চব্বিশ। বসিরহাটের দীর্ঘদিনের পুরনো ঐতিহ্যবাহী বসিরহাট সাংস্কৃতিক ও স্বাস্থ্য মেলা শুভ উদ্বোধন করলেন। স্থান বসিরহাট প্রান্তিক ফুটবল মাঠ। অনুষ্ঠিত হলো বসিরহাট এলাকায় বিভিন্ন প্রান্তের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বেশ কয়েকদিন ধরে এই মেলা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলেই জানান মেলার প্রধান উদ্যোক্তা বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি রায়চৌধুরী ও বসিরহাট টাউন যুব নেতা বাদল মিত্র সহযোগিতায় বসিরহাটের সকল ওয়ার্ডের নাগরিকদের মেলবন্ধনের জন্যই এই মেলা। মেলা মানে মেলবন্ধন, মেলা মানে ভালোবাসার তীর্থস্থান। বসিরহাট স্বাস্থ্য মেলা বিভিন্ন ডাক্তারবাবুদের উপস্থিতিতে বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা শিবির, ফ্রি মেডিকেল ক্যাম্প, চশমা বিতরণ ও স্বাস্থ্য নিয়ে পরিষেবা দেওয়া হবে বলে জানান এই মেলা থেকে। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকার দমকল মন্ত্রী সুজিত বোস, উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বুরহানুল মুকাদ্দিম লিটন, বসিরহাট পৌরসভার পৌর প্রধান অদিতি রায়চৌধুরী, বসিরহাট সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সভাপতি ইয়াকুব আলী খান, বসিরহাট টাউন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বাদল মিত্র, বসিরহাট সাংগঠনিক জেলা যুব সভাপতি সৌমিক রায় অধিকারী, কাউন্সিলর তন্ময় দফাদার, কাউন্সিলর রুষা মজুমদার সহ সকল বসিরহাটের সকল কাউন্সিলররা উপস্থিত ছিলেন। বসিরহাট থেকে আলামিন মোল্লার report, live news sixty six.
মূল্যে প্রবেশ, এইটা মানুষের মধ্যে ভালোই সাড়া পড়েছে, কারণ সবার পক্ষে সত্যি কথা টিকিট কেটে আসাটা সম্ভব হয় না।
আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় বিশ্বজিৎ রায় মহাশয়।
তো তার জন্য আমরা এবার এটা রেখেছি যাতে সব ধরনের মানুষই এসে মেলাটা উপভোগ করতে পারে এবং প্রতিদিনই বাংলা গানের শিল্পীদের দিয়েই, সব গানের শিল্পী রয়েছে, কোনো সিরিয়ালের আর্টিস্ট নেই, ভালো ভালো গানের শিল্পী দিয়েই অনুষ্ঠানগুলো সাজানো হয়েছে।
বসিরহাট সংস্কৃতি ও স্বাস্থ্য মেলার পক্ষ থেকে মাননীয় কাউন্সিলর।
আশা করি যে সবারই খুব ভালো লাগবে। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে হেলথ ক্যাম্প করা হয়, চশমা দেওয়া হয়, বিনা পয়সার টেস্টগুলো করা হয়, যেগুলো মেলা প্রাঙ্গণে করা সম্ভব সেই টেস্টগুলো করা হয়।
এরপর আমরা নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর মাননীয়া স্বপ্না দাস মহাশয়াকে।
আমাদের ক্যাম্প করা হয়, মাইকিং করা হয়, প্রচারে সবাই এসে সবাই করতে পারবে, এখানে আলাদা করে সিলেকশন হয় না। ডিপার্টমেন্টের ডাক্তার থাকে, বিশেষ করে চোখের ডাক্তার, আবার চশমা দেওয়াটা থাকে।
চোদ্দ বছরে পা দিল, তেরো বছর ক্রস করে আমাদের এই মেলা সংস্কৃতি ও স্বাস্থ্য মেলা। আমরা সংস্কৃতির যেমন বিভিন্ন ইভেন্ট থাকে, কম্পিটিশন থাকে, বিভিন্ন কলকাতার শিল্পীরা এখানে গান থেকে শুরু করে নাচ থেকে শুরু করে বিভিন্ন তাদের প্রদর্শনী থাকে। এটা ফ্রি মেলা, এবছর থেকে আমরা ফ্রি করে দিয়েছি। আমরা প্রতি বছরই এই র্যালি করে থাকি। র্যালিতে বসিরহাটের আপামর মানুষ এই র্যালির জন্য ওয়েট করে থাকে এবং তারা প্রত্যেকেই রাস্তার ধারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে। হাজার হাজার মানুষ এই র্যালিতে পদে পদে পায়ে পায়ে পা মিলিয়ে টাউন হল মাঠ থেকে প্রান্তিক মাঠ পর্যন্ত তারা আসেন। এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী একটা প্রোগ্রাম। আমরা আজকে শুরু করলাম। মাননীয় মন্ত্রী আমাদের খুব কাছের মানুষ, আমাদের বসিরহাটের হৃদয়ের মানুষ, মাননীয় মন্ত্রী সুজিত বসু মহাশয় এসেছিলেন।
এবং সাথে বসিরহাটের কাউন্সিলর, বসিরহাটের চেয়ারপারসন থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত ছিলেন। আমাদের বাদুড়িয়ার লিটন উপস্থিত ছিলেন, বনগাঁর নান্টুরা উপস্থিত ছিলেন, আইএনটিটিইউসির নেতা। সবার সহযোগিতায় সকলের মানে একসাথে মিলে এই মেলার আজকে শুভ উদ্বোধন হলো। উনত্রিশ তারিখে মেলা শেষ হবে, তারপর থার্টি ফার্স্টে এখানে থার্টি ফার্স্ট নাইট হবে।